আগরতলা পুর নিগম দু হাজার তেইশ সালে ভারত সরকারের নগর উন্নয়ন মন্ত্রণালয়ের দ্বারা আয়োজিত স্বচ্ছ সর্বেক্ষণ দু হাজার তেইশ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এই প্রতিযোগিতায় আগরতলা পুর নিগম বিশিষ্ট শহরগুলির মধ্যে স্বচ্ছতম শহর হিসেবে পুরস্কার অর্জন করেছে। মঙ্গলবার আগরতলা পুর নিগমের কনফারেন্স হলে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এ কথা জানান মেয়র দীপক মজুমদার। মেয়র বলেন, ভারত সরকারের নগর উন্নয়ন মন্ত্রণালয় কর্তৃক নয়াদিল্লিতে আয়োজিত একটি অনুষ্ঠানের মাধ্যমে এগারোই জানুয়ারি দেশব্যাপী স্বচ্ছতা পুরস্কার প্রদান করা হয়। আগরতলা পুর নিগমের পক্ষ থেকে ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, অতিরিক্ত পুর কমিশনার মোহাম্মদ সাজাদ পি এবং স্যানিটারি ইন্সপেক্টর দিলীপ দেববর্মা অনুষ্ঠানে উপস্থিত থেকে আগরতলা পুর নিগমের পক্ষে এই পুরস্কার গ্রহণ করেন। তিনি বলেন, সতেরোই সেপ্টেম্বর এক অনুষ্ঠানের সূচনা হয়েছিল এবং এই উপলক্ষে একটি স্বচ্ছতা র্যালি অনুষ্ঠিত হয় উমাকান্ত স্কুল থেকে উজ্জয়ন্ত প্রাসাদ পর্যন্ত। র্যালিতে উপস্থিত ছিলেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এবং mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta, mayor পরিষদ, কর্পোরেটর, পুর আধিকারিক এবং পুর কর্মচারীগণ ও পুর নাগরিকবৃন্দ। পয়লা অক্টোবর মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে স্বচ্ছতার উপর রাজ্যব্যাপী একটি সাফাই অভিযান চালু করেন। সারা দেশের সাথে তাল মিলিয়ে আগরতলা পুর নিগমের চারটি জোন ভিত্তিক একান্নটি ওয়ার্ডেই এই অনুষ্ঠান হয়। তাছাড়া আগরতলা শহরকে স্বচ্ছ ও সুন্দর রাখার উদ্দেশ্যে মেকানিক্যাল ডিভিশন ও সাফাই কর্মী দ্বারা প্রতিনিয়ত পরিষ্কার পরিচ্ছন্ন করার উদ্যোগ চলছে এবং স্মার্ট সিটি দ্বারা আগরতলা শহরকে সুয়ারেজ ট্রিটমেন্ট প্ল্যান্ট প্রকল্পের মাধ্যমে পরিষ্কারের কাজ চালু আছে। আগরতলা পুর নিগম সাফাই মিত্রদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দেয়। আগরতলা বর্ষার সময় যে জল নিষ্কাশন ব্যবস্থা খুবই উন্নয়ন করা হয়েছে। আগরতলা পুর নিগমের মূল লক্ষ্য শহরকে নতুন করে সাজিয়ে তোলা বলে জানান মেয়র দীপক মজুমদার।
আমরা স্মার্ট, আমাদের সরকার আসার পর এবং আমরা পৌর নিগম দায়িত্ব নেওয়ার পর আমরা বিভিন্নভাবে বিভিন্ন সংস্থা থেকে পুরস্কৃত হচ্ছি। তো আমাদের কাছে পুরস্কারটা হচ্ছে আগরতলা শহরবাসী যখন খুশি, এটি আমাদের বড় পুরস্কার। সরকারি পুরস্কার তো আসবেই, নিয়ম অনুযায়ী তাদের যে চিন্তা ভাবনায় আমাদের কাজ অনেকগুলি ভালো ভালো কাজ হচ্ছে, আমরা বিভিন্ন বিভাগে আমরা পুরস্কৃত হচ্ছি বিভিন্ন সময়। তো আমাদের সবচাইতে বিষয় যে আমরা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারছি বা করার চেষ্টা করছি, যেটা আগরতলা শহরবাসী বিগত পঁচিশ তিরিশ বছর কোনোদিন ভাবেনি, দেখেনি। তো আমি স্বাভাবিকভাবে এক্ষেত্রে আমাদের কর্পোরেটররা যেমন দায়িত্ব নিয়ে কাজ করেন, জোনাল চেয়ারম্যানরা এবং এমআইসি মেম্বাররা এবং আমাদের আধিকারিকরা, আমাদের কমিশনার, অ্যাডিশনাল কমিশনার সহ সমস্ত জোনালের যারা অফিসাররা আছেন, যারা আমার কর্মচারী বন্ধুরা, বিশেষ করে সাফাই কর্মীরা, তারা কিন্তু প্রতিনিয়ত গুরুত্ব দিয়ে কাজটা করার ফলে আমরা কিন্তু আজকে এই সম্মান অর্জন করতে পেরেছি। আমি এই কারণে সমস্ত কর্মচারীদেরও আমি আগরতলা পৌর নিগমের আধিকারিক সহ প্রত্যেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং আগরতলা শহরবাসীর কাছে আবার অনুরোধ, স্বচ্ছতার ক্ষেত্রে তাদের সম্পূর্ণ সহযোগিতা আমরা আশা করছি। আমাদের এটা বলতে আজকের এই আনন্দ দিনে এটা পরিতাপের এবং দুঃখের বিষয়ও, এই স্বচ্ছতার ক্ষেত্রে বাড়ি বাড়ি যে collection, garbage collection, door to কালেকশনের মধ্যে পঞ্চাশ শতাংশ শহরবাসী এখনও অংশগ্রহণ করেনি।
আয়োজিত সাংবাদিক সম্মেলনে এদিন মেয়র ছাড়াও উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, অতিরিক্ত police commissioner Mohammad Sajjad P. Syandan T V.